এই উকড়েছি মোদকটি জীবনের প্রথমবার বানিয়েছিলাম আর প্রথমবারে খেয়েছিলাম। দেখতে যেমনই সুন্দর, খেতে ততটাই সুস্বাদু ছিল। বাপ্পার জন্য বানিয়েছিলাম ঘরে এই উকড়েছি মোদকটি, কারণ এখন প্রচণ্ড ভাইরাল, যেই সোশ্যাল মিডিয়াতে দেখবে শুধু এই মোদকটিই দেখা যাচ্ছিলো। তাই ভাবলাম বাপ্পার জন্য এই বছরে এই মোদকটাই বানিয়ে নেব। দুশো এমএল দুধে প্রথমে ফুটিয়ে নিলাম একটু ঘি আর নুন দিয়ে, তারপরে চালের গুঁড়ি দিয়ে দিলাম। ভালো করে একটু মিক্স করার পরে যখন ঠিক হয়ে গেছে একটু সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপরে নারকেল নিয়ে নিচ্ছি, ভিতরে স্টাফিংটা ছিল, স্টাফিংটা বানানোর জন্য নারকেল কুড়ো আমরা যে লাড্ডু বানাই সেইভাবে প্রসেসটা ছিল। আর এখানে গুড় দিয়ে আমি স্টাফিংটা তৈরি করে নিয়েছি। ওই মধ্যে এই চালের গুঁড়িটাও সব ভালো করে সফট হয়ে গেছে, একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে একটা পুর ভরে দিলাম, যেমন আমরা পিঠা তৈরি করি সেইভাবেই ছিল। আর এটা আমার কাছে কোনো মল ছিল না, তাই আমি চামচের পিছনটা দিয়ে একটু ডিজাইন বানিয়েছিলাম। তারপরে এটাকে দুই মিনিট জন্য স্টিম করে দেবে, তাহলে আমাদের মোদক রেডি।